কাউকে লুকিয়ে ভালোবাসার মাঝেও অনেকটা শান্তি পাওয়া যায়। কিছু সম্পর্ক শুরু হওয়ার আগেই এক নিমিষেই শেষ হয়ে যায়। তার বাস্তব প্রমাণ হলো আমি। সত্যি বলতে কি, তাকে অনেক ভালোবেসেছিলাম, তাকে নিয়ে হাজারো স্বপ্ন দেখেছিলাম, তবুও তাকে আপন করে পেলাম না। বাস্তবতার কাছে হার মানতে হয়েছে। তোমাকে ভালোবেসে, তোমাকে নিয়ে স্বপ্ন দেখতে দেখতে বৃদ্ধ হয়ে যাব, তবুও ক্লান্ত হব না। শেষ বয়সে এসেও বলবো, আমি এখনো একটা মায়াবতীকে অনেক ভালোবাসি। সত্যি কথা হচ্ছে, যে আপন না, তাকে ধরে রাখা যায় না। তবু মন থেকে তোমাকে ভালোবাসি, খুব ভালোবাসি। যে যাওয়ার সে চলে গেছে, আর কোনো আফসোস নেই আমার। আসলে প্রিয় মানুষটা কখনো আমার ভালোবাসাটুকু বুঝলই না। তার জন্য অনেক কিছু করেছি আমি। এখন তাকে মুক্ত করে দিয়ে আমি মন নামক জেলখানায় পড়ে আছি। আমার শুধু একটা কথাই, যাকে মন থেকে ভালোবাসা যায় তাকে কখনো ভোলা যায় না। তোমাকে কখনো ভুলতে পারবো না। Zesty Motivation-এর পক্ষ থেকে আমি আবারও চলে আসলাম তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, আজকের এই ভিডিওটিকে একটু কষ্ট করে শেয়ার করে দিও, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। অবশেষে ভালো থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আবারও দেখা হবে কোনো একটি সুন্দর ভিডিওতে।